ব্যবধান গানটা কি দেখা হয়েছে নাকি এখানে যারা আছেন?
ওরা মনে হয় ওখান থেকেই এসছে।
আচ্ছা, ওখান থেকে আসা হয়েছে। আচ্ছা, এবং ইনশাআল্লাহ এটা একটা রোমান্টিক গান এবং এটাও আমরা আসলে ওই খুলনা, বাগেরহাট এই জোনগুলোতে ঘুরে ঘুরে করবার চেষ্টা করেছি এবং আমার মনে হয় শুনলে সবার ভালো লাগবে গানটি। Any question?
চলেন, সিনেমা সম্পর্কে প্রথমত হচ্ছে গিয়ে এটা একটা হরর জনার ফিল্ম, আমার ক্যারিয়ারে প্রথমবার। এবং গল্পটা আসলে বাই the way আমি জানি না বলা হয়েছে কিনা, বাট এটা কিন্তু সত্য ঘটনা অবলম্বনে তৈরি। শুনতে পাচ্ছেন তো না আমাকে সবাই? ওকে, সবাই একটু যদি কোয়াইট থাকে তাহলে আমি হয়তোবা আমারটাও শুনতে পাবে সবাই।
আমরা যাই, রেডি?
ঠিকঠাক হবে, সাইলেন্ট থাকে। হ্যাঁ, জিন থ্রি সিনেমাটা আসলে গল্পটা আজিজ ভাই লিখেছেও ওভাবে। প্রথম দুটা থেকে আমার মনে হয় এটা শতভাগ ভিন্ন, if I'm not wrong, একেবারেই ভিন্ন।
একেবারেই ভিন্ন।
এবং I can ensure you that যে জিন থ্রি এবার কাউকে ডিসঅ্যাপয়েন্ট করবে না, এটা একটা আশা রয়েছে। আমার মনে হয় এটা ফার্স্ট গান, সেকেন্ড গান, আপনারা এখন পর্যন্ত যে পরিমাণ মুভির কন্টেন্ট দেখেছেন তা দেখে আমার মনে হয় আমরা সবাই ওই জায়গাটাতে একমত হতে পারি যে প্রথম দুটা থেকে এটা আসলে অনেকটাই ভিন্ন এবং this time অডিয়েন্সের মনে আরও বেশি কিউরিওসিটি ক্রিয়েট করবে জিন থ্রি, যে আসলে কেমন যাচ্ছে এটা জানার পারবে।
এই যে
সেটা আসলে না পারা বলে এমন কোনো কিন্তু কথা নেই। প্রথমে শুরুর দিকে একটা দুটা একটু এক্সপেরিমেন্ট প্রজেক্ট হবে, একটু ধাক্কা খাবে, বাট একটা সময় করতে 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 কিন্তু মানুষজনের মধ্যে কিউরিওসিটি হবে যে why not exploring this genre. আমার কাছে মনে হয় যে ওটিটিতে অনেক হরর স্টোরি নিয়ে কিন্তু মুভি হয়,
আর এটা ছাড়াও মানে আসলে অনেক রকমের দর্শক এখন, অনেক রকমের দর্শক, তাদের পছন্দের জায়গাগুলো ভিন্ন ভিন্ন এবং দর্শক কিন্তু আসলে এখন অনেক রকমের গল্প দেখতে চায়।
হুম, ভ্যারাইটি অফ অডিয়েন্স রয়েছে।
আমি বলছি না একদম স্পেসিফিক একদম হরর জনরাই দেখতে চাই, সেটাও না, কিন্তু অনেক রকমের জনরার গল্প দেখতে পছন্দ করেন। এবং দর্শকদের বিষয়টাও হচ্ছে এটা যে বিনোদন তো আনন্দ, সুখ, বিনোদন, এটা আসলে কে কখন কোন জায়গায় খুঁজে পায় সেটা কিন্তু খুবই আপেক্ষিক।
Yeah, true.
এবং এই এই যে গল্পটির কথা আমরা বলছি, জিন থ্রির কথা স্পেশালি, এখানে আসলে শুধুই যে হরর থ্রিলার গল্প সেটাও কিন্তু আমরা বলবো না।
হুম
এটা হচ্ছে বিভিন্ন সম্পর্কের গল্প, পারিবারিক গল্প, প্রত্যেকটা মানুষের সাথে মানুষের সম্পর্ক এবং টানাপোড়েনের গল্প।
ভাইয়া, একটু কিছু মনে না করলে আপনি একটু পিছনে যেয়ে একটু দাঁড়ান একটু। It's a very odd angle, please ভাইয়া ফোনটা নিয়ে দাঁড়িয়ে যান ভাইয়া, একটা সেকেন্ড একটু ভাইয়া, আমার এই পাশ থেকে একটু ওদিকে চলে গেলে খুব অনুরোধ করছি।
এবং এখানে
হ্যাঁ, এটা খুব একটা অড অ্যাঙ্গেল, এখানে দাঁড়ান আপনারা দুজনে ভাইয়া একটু, হ্যাঁ ওইখানে এই পাশ থেকে ধরেন, সুন্দর করে ধরেন, হ্যাঁ সামনে থেকে ধরেন।
ঠিক আছে ঠিক আছে, আস্তে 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 আস্তে, অনেকে লাইভে আছে, আস্তে আস্তে আস্তে।
Thank you.
এই ছবির মধ্যে দর্শক মোটামুটি সব কিছু খুঁজে পাবেন। এখানে রয়েছে সম্পর্কের গল্প, এখানে রয়েছে পরিবারের গল্প, এখানে রয়েছে সম্পর্কগুলো টানাপোড়েনের গল্প। এবং সম্পর্ক বলতে আছে শুধুমাত্র নর নারীর সম্পর্ক সেটাও কিন্তু না, এখানে বাবা মেয়ের সম্পর্ক আছে, এখানে রয়েছে মা ছেলের সম্পর্কের কথা। এবং বারবার করে একটা বিষয় বলছি, আসলে হলে না যাওয়া পর্যন্ত দর্শকরা বুঝতে পারবেন না যে আসলে কোন মা মেসেজের কথা বলছি। এবং এটা একেবারেই সত্যি যে আমরা এখন যেমন একটা অস্থির সময়ের মধ্যে সবাই জীবনযাপন করি, আমরা কিন্তু অনেক সময় দেখা যায় আমাদের সবচেয়ে কোর জিনিসটা ভুলে যাই। ভুলে যাই কোন জায়গা থেকে, যে বিপদ আপদ সব কিছু নিয়ে, সুখ শান্তি সব কিছু নিয়ে জীবন। সুখ যেমন আছে, দুঃখ আছে, প্রবলেম আছে, কিন্তু যখন প্রবলেম আসে তখন সেখান থেকে আসলে কিভাবে করে মানুষজন উত্তরণ পেতে পারে এবং সেই সময় আসলে কোন মানুষটা সবচাইতে শক্তিশালী হয়ে দাঁড়ায় এবং সেই মানুষটা যে ওই ওই মানুষটার উপরে যে ব্লেসিংটা আছে, যে রহমতটা আছে, এবং সেটাও যে আসলে অনেক বড় একটা সম্পর্কের কথা ডিফাইন করে ফেলে পুরো জার্নিতে, এই এই জিনিসগুলো আমরা অনেক সময় ভুলে যাই। তো আমার কাছে মনে হয় যে এই গল্পটির মধ্যে আসলে সব কিছু আছে এবং যারা দেখবেন, বিশেষ করে পরিবারের মানুষগুলো যদি দেখেন, তারা আসলে নিজেদেরকে খুঁজে পাবেন সেখানে এবং তারা রিলেট করতে পারবেন যে আসলেই সম্পর্কগুলো এরকম শক্ত এবং মজবুত হওয়া উচিত।
S Karate T V.